নমস্কার বন্ধুরা, আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো চষি পিঠে। প্রথমে কড়াইতে জল দিয়ে দেব, জলের সঙ্গে পরিমাণ মতো নুন দিয়ে দেব, আর ভালো করে ফুটিয়ে নেব। তারপর ফুটিয়ে রাখা সেই জলের ভিতরে চালের গুঁড়ো দিয়ে দেব। চালের গুঁড়োটা জলে ভালো করে সিদ্ধ করে নেব। ঠিক এরকম হয়ে যাওয়ার পর এটাকে রুটির মতো মেখে নেব। ঠিক ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন সেভাবে গোল করে নেব। ঠিক এইভাবে দড়ির মতো লম্বা করে নেব, তারপরে হাতের সাহায্যে কেটে নেব। এই যে দেখেন কতগুলো বানিয়ে নিয়েছি। আমি আগের থেকে দুধ জাল দিয়ে রেখেছি, দুধের ভিতরে দিয়েছি তেজপাতা আর এলাচ। এবার দুধটা গরম হয়ে গেছে, এবার আমি চষিগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন আমার পিঠে তৈরি হয়ে গেছে।